৯১০ টাকা একদম পৌঁছানো সহ।
শৈশবে স্বপ্ন ছিল শুধুই, কবে হব আমি বড়। কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও। আজ বড় বেলার বাস্তবতায় চাই শৈশবে যেতে ফিরে। সব মধুমাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটা ভাই বোন, আত্মীয় স্বজন এবং প্রত্যেককে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। বাংলা নববর্ষ ১৪৩২ সবার জীবনে নিয়ে আসুক সুখ এবং আনন্দ। প্রত্যেকটা দিন যেন ভালো কাটে এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।